সংস্কার, আধুনিক ও প্রয়োজনীয় সুযোগ সুবিধা যুক্ত করে পুনরায় বিমান চলাচলের জন্য উপযোগী করা হোক। প্রবাসীদের যাতায়াতের সুবিধা। কুমিল্লা এবং এর কাছাকাছি জেলা যেমন ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর, নোয়াখালী বহু সংখ্যক মানুষ বিশ্বের বিভিন্ন দেশে কর্মরত আছেন। বর্তমানে তাদের ঢাকা বা চট্টগ্রাম বিমানবন্দর ব্যবহার করতে হয়, যা সড়ক পথে প্রচণ্ড যানজট ও দীর্ঘ পথ পাড়ি দেওয়ার কারণে অত্যন্ত কষ্টকর ও সময় সাপেক্ষে। বিশেষ করে অসুস্থ, বয়স্ক পরিবারের প্রবাসীদের জন্য এই ভোগান্তির আরও তীব্র। কুমিল্লা বিমানবন্দর চালু হলে এই ছয় জেলার প্রবাসীরা সহজে ও দ্রুততম সময়ে বাড়িতে পৌঁছাতে পারবেন। এই বিমানবন্দর পুনরায় চালু হলে এর অর্থনৈতিক সুবিধাগুলো। কুমিল্লা একটি শিল্প ও বাণিজ্যিকের জন্য গুরুত্বপূর্ণ অঞ্চল এবং এখানে কুমিল্লা ইপিজেড অবস্থিত। বিমান যোগাযোগ শুরু হলে দেশি বিদেশি বিনিয়োগকারী, পর্যটক এবং ব্যবসায়ীদের যাতায়াত অনেক সহজ হবে, যা এই অঞ্চলের অর্থনৈতিক প্রবৃদ্ধি, বিনিয়োগ বৃদ্ধির সহায়তা হবে। সংস্কার, আধুনিক ও প্রয়োজনীয় সুযোগ সুবিধা যুক্ত করে পুনরায় বিমান চলাচলের জন্য উপযোগী করা হোক। কুমিল্লা বিমানবন্দরে অভ্যন্তরীণ এবং সীমিত পরিসরে আন্তর্জাতিক ফ্লাইট যেমন কলকাতা, দুবাই, কাতার ইত্যাদি রুটে চালুর ব্যবস্থা করা হোক। প্রবাসীদের দুর্ভোগ বিবেচনা দ্রুত সময়ে যেন এই বিমানবন্দরটি পুনরায় সচল করার জন্য সুনির্দিষ্ট সময়সীমা ঘোষণা করা হোক। এমত অবস্থায় বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের ভূমিকায় কথা এবং যাতায়াতের দুর্ভোগের কথা বিবেচনা করে কুমিল্লা বিমানবন্দর থেকে দ্রুত বিমান চলাচল চালুর ব্যবস্থা করার জন্য আপনাদের সদয় সহযোগিতা ও প্রয়োজনীয় পদক্ষেপ কামনা করছি। নিবেদক, কুমিল্লা বিমানবন্দর বাস্তবায়ন পরিষদ, কুয়েত। Thank you.